Yo pāṇaṃ atipāteti musāvādañca bhāsati, loke adinnaṃ ādiyati paradārañca gacchati. Surāmerayapānañca yo naro anuyuñjati, idha vā me so lokasmiṃ mūlaṃ khanati attano. Evaṃ bho purisa jānāhi pāpadhammā saṃyatā, mātaṃ lobho adhammo ca ciraṃ dukkhāya randhayonti.
জগতে যে প্রাণী হিংসা করে, অদত্ত দ্রব্য অপহরণ করে, চুরি করে ও পরদার গমন করে, পরস্ত্রী গমন করে, মিথ্যা কথা বলে, যে সুরা প্রভৃতি মাদক দ্রব্য সেবনে আসক্ত হয়, ইহ জীবনে সে আপন দুঃখের মূল উৎপাটন করে। হে পুরুষ, এই প্রকার অসংযম ও পাপাচার জেনে রাখো। লোভ ও অধর্ম যেন দীর্ঘকাল দুঃখের জন্য তোমাকে আবদ্ধ না করে।